রয় বাড়িতে এসে শুভলক্ষীর কথা মনে করতে অজ্ঞান হয়ে পড়ে গেল আদৃত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মী তার ঘরে বসে বসে আদৃতের ছবিটার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। আর এইদিকে মোহনা চলে এসেছে আয়ানকে নিয়ে তাদের বাড়ির সামনে। মোহনা খুব খুশি, কারণ আজকে সে তার ভাইয়ের বিয়ের কথা বলতে চাচ্ছে। এদিকে শুভর মনে হতে লাগলো আদৃত এসেছে, তখন সে ছুটে বাইরে চলে যায়, কিন্তু ভাগ্যক্রমে তখনই আয়ান অসুস্থ হয়ে পড়ে আর মোহনা তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। তখন বাড়ির সবাই বলতে লাগলো, এই শুভ কী হয়েছে, কী হয়েছে? তখন শুভ তার শাশুড়িমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, সত্যি মা, তোমরা আমার কথা বিশ্বাস করছো না, আদৃত এসেছে। এদিকে আদৃত অজ্ঞান হয়ে যাওয়ায় অনেক চিন্তিত মোহনা। মোহনা তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, এই আয়ান, আয়ান কি হয়েছে? তখনই মোহনার মা ফোন করে আর বলতে লাগলো, তোরা কোথায় আছিস? মোহনা তখন বলতে লাগলো, মা এত কথা বলার সময় নেই, হঠাৎ করে আয়ান অসুস্থ হয়ে গেছে, আমরা হাসপাতালের দিকে যাচ্ছি। এইদিকে আদৃতের মা বলতে লাগলো, এই এই শুভ, তোর না কোথাও ভুল হচ্ছে, এখানে কি করে আসবে? এক বছর হয়ে গেছে আদৃত মারা গেছে, কিন্তু কিছুতে বিশ্বাস করে না শুভ। অন্যদিকে ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারকে বলতে লাগলো, ওর হঠাৎ করে কি এমন হলো যে ও এভাবে মাথা ঘুরে পড়ে গেছে? ডাক্তার তখন তাকে চেক আপ করতে থাকে। এদিকে আকাশ সেন চলে এসেছে শুভলক্ষ্মীদের বাড়িতে। আর আকাশ সেনকে দেখে দাদু তখন বলতে লাগলো, আর তোমাকে আপনি করে বলবো না, এবার থেকে তুমি করে বলবো, এ বলে হাসতে থাকে। তখন আকাশ সেন বলতে লাগলো, আমি শুভলক্ষ্মীর সাথে কিছু কথা বলতে চাই। তখনই শুভকে ডেকে দিলে। শুভর সামনে দাঁড়িয়ে আকাশ সেন বলতে লাগলো, তুমি কয়েকদিন আগেও যে বিয়েটা কথা বলার সাথে সাথে রেগে গিয়েছিলে, আজকে তুমি কি করে বিয়েটাতে রাজি হয়েছো? নিশ্চয় তোমাকে বাড়ির কেউ চাপ সৃষ্টি করেছে বা অন্য কিছু, তুমি আমাকে খুলে বলো। তখন শুভর মনে বারবার কেশবের কথা মনে পড়তে থাকে আর বাড়ির সবার কথা মনে পড়তে থাকে। তখন শুভ বলতে লাগলো, না, আমি নিজে থেকে রাজি হয়েছি, তবে আমার একটা শর্ত আছে, আপনি কোনো দিন আমার আদৃতের জায়গা নিতে পারবেন না। এই কথা শুনে তখন আকাশ সেন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ও তাই? এদিকে ডাক্তারবাবু বলতে লাগলো, আয়ানের স্মৃতি আস্তে আস্তে করে ফিরে আসবে, সেই জন্য তার হঠাৎ করে এমন হয়েছে। তারপরে আদৃতের চোখে একটা লাইট মেরে বলতে লাগলো, আপনি কি কিছু দেখতে পাচ্ছেন? তখন বলতে লাগলো, আমি শুধু একটা মেয়েকে দেখতে পাচ্ছি, তার থেকে বেশি কিছু দেখতে পাচ্ছি না। এই কথা শোনার সাথে সাথে মোহনা অনেক কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।